বাংলাতে কথা আছে যে কিছু দেখে কিছু বোঝা যায়, এতে শিরক হয়। বর্তমান দেশের মানুষ শান্তিতে না অশান্তিতে? জোরে বলুন। এই তো রায়গঞ্জ দুর্গাপুর, এই রায়গঞ্জ দুর্গাপুর গাড়ি নিয়ে আসছিলাম, মেয়ে ছেলে আন্দোলন করছে। কিসের আন্দোলন করছে? বলছে আরজি করে মেয়েকে রেপ করে ধর্ষণ করেছে, এর বিচার করতে হবে, এই বলে গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষ বর্তমান আন্দোলন করছে। করছেই করছে না? জোরে বলুন, করছেই করছে না? তার মানে শান্তি নেই। আবার এই আরজি করের এই মহিলা, এই মেয়েটাকে নিয়েও এখন রাজনীতি চলছে। চলছে কি চলছে না? কিছু লোক করছে না গো? এই মৌমিতা এই ডাক্তার মেয়েটাকে ধর্ষণ করে মেরেছে, এটাকে নিয়ে রাজনীতি করছে। এম তো আমরা মুসলিম, আমরা কোনো মেয়েকে হত্যা করলে, ধর্ষণ করলে আমাদের ইসলাম এর বিচার ব্যবস্থা দিয়েছে, দেয়নি? বলুন, দিয়েছে কি দেয়নি? আমাদের যেরকম মৌমিতা আমাদের বোন, ঠিক আপনারা ভুলে গেছেন 2018 সালে কাশ্মীরের এক 8 বছরের নাবালক নাবালিকা মেয়ে, মেয়েটার নাম আপনাদের মনে আছে? আসিফা। মেয়েটার নাম কি? আসিফা। সেই মেয়েটাকেও রেপ করেছিল কয়েকদিন, 8 বছরের বাচ্চা মেয়েকে বেঁধে গণধর্ষণ করেছিল কয়েকটা নরপশু, 7 জন 6 জন লোক তাকে ওই 8 বছরের মেয়েটাকে ধর্ষণ করেছে। ওটা মুসলিম মেয়ে, তার নাম আসিফা। ওইটাও আমাদের বোন, সে আমার কালেমার বোন, সে আমার ইমানের বোন। আর কলকাতা আরজি করে যে মেয়েটাকে ধর্ষণ করে, রেপ করে, গণধর্ষণ করে হত্যা করেছে, এই মেয়েটা হচ্ছে আমাদের মানবতার বোন। ঠিক কিনা জোরে বলুন? ওটা আমাদের ইমানের, এটা আমাদের মানবতার। এ মানুষ সারা পৃথিবীতে শান্তি পাবেন না। এই জন্য আরজি কর বলুন, আসিফা বলুন, আমরা প্রতিটি মেয়ে আমাদের মায়ের জাত, আমরা তাদের সম্মান করি, তাদের পক্ষে আমরা। কিন্তু গোটা পৃথিবীতে শান্তি সেদিন আসবে যেদিন আল্লাহর হুকুম অনুযায়ী বিচার ফায়সালা করবে, সেদিন শান্তি অবশ্যই আসবে। আসবে কি আসবে না বলুন?
قال الله تبارك وتعالى بسم الله الرحمن الرحيم. وما من دابة في الأرض إلا على الله رزقها. وقال النبي صلى الله عليه وسلم كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون.
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া আলাইনা। বাংলাতে কথা আছে যে কিছু দেখে কিছু বোঝা যায়, এতে শিরক হয় না। আবার কিছু না দেখেও কিছু বোঝা যায়। কিছু দেখে কিছু বোঝা যায় এর মানে হলো আকাশে মেঘ উঠে গেছে, এখনো বৃষ্টি পড়েনি, তো মা বলছে রে বেটা আকাশে তো পানি রেডি হয়ে গেল রে বেটা, ধানটা উঠিয়ে লাও। তার মানে আকাশে মেঘ রেডি হয়েছে মানে বৃষ্টি আসতে পারে। কিছু দেখে কিছু বোঝা যায়। jalsa র স্টেজের পেছন দিক থেকে কান্নার আওয়াজ আসছে, কিচ্ছু দেখিনি এখন, শুধু কান্নার আওয়াজ পাচ্ছি। তার মানে বোঝা যাচ্ছে যে পেছনে নিশ্চয়ই কোনো বিপদ ঘটেছে। তাহলে কিছু না দেখেও কিছু বোঝা যায়, আবার কিছু দেখেও কিছু বোঝা যায়। ভাই আপনি মোটরসাইকেলে দাঁড়িয়ে আছেন, আপনি নিচে বসবেন না? আপনিও বসতে হবে, সবাই বসেন, আল্লাহ খুশি হবে। আমি কোরআনুল করিম সূরা হুদ থেকে 6 নম্বর আয়াতের কিছু অংশ পাঠ করেছি, আর তিরমিজি শরীফ থেকে একটি হাদিসের টুকরো পাঠ করেছি। টোটাল আমার জিন্দিগিতে যত বক্তব্য রেখেছি আজকে তার ভিন্ন বক্তব্য। এই বক্তব্য jalsa র স্টেজে আজকে প্রথম, জীবনে কোনোদিন রাখিনি। নতুন একটি বিষয় আপনাদেরকে বলবো, এই নিয়তে আলোচনা করব বলেই বসেছি। বাকিটুকু আল্লাহর ইচ্ছা, তাওয়াক্কালতু আলাই, আল্লাহর উপরে ভরসা করলাম, বাকিটুকু আল্লাহ ভরসা। আপনাদেরকে দুটি কথা মনে রাখবেন। কিছু মানুষের দেখবেন 50,000 টাকা সরকারি বেতন পায়, এরপরে মুদির দোকানে বাকি থাকে। এরকম লোক আপনারা দেখেছেন? একটু হেনা বলুন, একটু হেনা বলুন না রে বাবা। অনেক কামাই করে, তারপরে দেখবেন high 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 high, সংসারে কোনো সময় শান্তি নাই। ওর বউ খালি ঘেনার ঘেনা করছে, এ আনো ও আনো, এটা নাই সেটা নাই, বাড়িতে সবসময় যেন খাই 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 লেগেই থাকে। এরকম পরিবেশ আমাদের এলাকাতে আছে না নাই বলুন? আছে। অথচ দেখবেন 50,000 টাকা মাসে ইনকাম করে, তারপর ওর হাই হাই শেষ হচ্ছে না। তার মানে কামাই যতই করুক না কেন ওর বাড়িতে আল্লাহ বরকত দেয় নেই। তাহলে বরকত একটি আলাদা জিনিস, রুজিতে বরকত দরকার। রুজিতে কি দরকার? বরকত দরকার। আবার বরকত নিয়ে অনেকে চালাকিও করে, করে না? করে, অনেক জায়গাতে আছে, ওটা খানিক পরে বলছি। তো যত কম কামাই হোক না কেন, আর ওই কামাইয়ের ভিতরে যদি আল্লাহ বরকত দেয়, আল্লাহ সন্তুষ্ট থাকে, দেখবেন তার বাড়িতেও আল্লাহ সুখ দিবে এবং শান্তি দেবে। দেবে কি দেবে না? মুলবি সাহেবদের 90,000 টাকা বেতন কোথাও শুনেছিলেন?
একটা শূন্য বাদ দিলে কত থাকবে? 9,000 টাকা। দেখেন মুলবি সাহেবদের বউ ছেলে পিলে আল্লাহর দয়াতে বেশ আলহামদুলিল্লাহ। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। কেন বলুন তো? আল্লাহ তাতে কি আছে? আল্লাহর বরকত আছে এবং আল্লাহ রাজি আছে, তার জন্য ওর সংসারে সুখ আছে, শান্তি আছে। আর প্রফেসর 70,000 টাকা মাস ইনকাম করছে, এরপরও পাড়ার মুদির দোকান বলছে জান জ্বলে গেল, মাস্টার বেতন দিচ্ছে পেছে কিন্তু টাকা দেয় না। জি, তার মানে তার বরকত নেই, তার কামায় বরকত নেই। এই জন্য রুজিতে বরকত দরকার, কামায় বরকত থাকতে হবে। রিজিকে যদি আল্লাহ বরকত দিয়ে দেয়, অল্প টাকাতে পরিবার সুখের হবে, সংসার সুখের হবে, পরিবারটা খুব আনন্দ ফুর্তিতে কাটবে, কোনো চিন্তা টেনশন থাকবে হবে। এটা প্রথম বিষয় আপনি মনে রাখবেন। তো আমি আপনাদের সামনে রিজিক এবং রিজিকের বরকত এ ব্যাপারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তিনটি কথা আপনি মনে রাখবেন, তাহলে আপনার বক্তব্য বুঝে আসবে, অন্যথায় বুঝে আসবে না। কোরআন হাদিস যত মূল্যবান হোক না কেন, কোরআন হাদিস যত দামি হোক না কেন, এ দামি জিনিসটা সব জায়গায় ব্যবহার করা যায় না, যায় যাবে না। পরিস্থিতি বুঝতে হবে, পরিস্থিতি আপনাকে বুঝতে হবে, তারপর আপনি ব্যবহার করতে পারবেন। চলুন একটি একটি করে আমি প্রথমে আপনাদেরকে বলি, তাহলে বুঝতে পারবেন যে কি আমল আছে যে আমল করলে আপনার কামায়ে আল্লাহ বরকত দিবে, আল্লাহ আপনার রিজিকে বরকত দিবে, আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। এমনও পৃথিবীতে কিছু আমল আছে যার ভিতরে আপনাদেরকে টোটাল 10 থেকে 12টা আমল আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদাতে বলছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এই আয়াতের তাফসিরে মুহাদ্দিসিন কেরাম বলছেন, আয়াতের তিনটি থিওরি আছে, তিনটি আয়াতের তিনটি শব্দ আপনি বুঝতে পারবেন একটা একটা করে বললে, যে আল্লাহর আইন, আল্লাহর আদেশ, আল্লাহর নীতিকে ওভারটেক করে, লঙ্ঘন করে নিজেদের মন মতন যারা বিচার ফায়সালা করে, আইন কানুন প্রযোজ্য করে, আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, তারাই হলো কাফের। আর কাফেরের প্রতি আল্লাহ দয়া করবেন না, অনুগ্রহ করবেন না, আল্লাহ তাদের রিজিকে বরকত দেবে? বলুন দেবে? দেবে না।
তারপরে কোথাও বলা হয়েছে পরে ফাসিকুন, জালিমুন, এ শব্দগুলো আল্লাহ বলেছেন। আপনি একটাই লেন কাফিরুন। কাফিরদের রিজিকে আল্লাহ রিজিক দিয়েছে, কিন্তু তাদের রিজিকে বরকত আল্লাহ দেবে? দেবে না। এখন আমি, আপনি, আপনার, আমার গ্রামের বিচার ফাইসালা যেগুলো হচ্ছে, এগুলো কোরআন হাদিস মোতাবিক হচ্ছে কি হচ্ছে না আপনারা বলেন? হচ্ছে? এরা কথা বলে না, হচ্ছে? হয় না। তাহলে আমরা যদি আল্লাহর আইনকে ওভারটেক করে নিজেদের মতন করে বিচার ফাইসালা করি, তাহলে আমাদের রুজি রোজগারে আল্লাহ বরকত দেবে? জোরে জোরে বলুন, দিবে? আপনাদের এটা ডালখোলা থানা না? ডালখোলা থানা তো করণদিঘি থানা, বাস।